সালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। গুরুত্বপূর্ণ একটি নিউজ। আবাসিক হোটেলে পুলিশের হানা, 31 তরুণ তরুণী আটক। ফরিদপুরের একটি আবাসিক হোটেল থেকে অসামাজিক কার্যকলাপের অভিযোগে 10 জন নারী ও 6 জন পুরুষকে আটক করেছে পুলিশ। একদিন আগে আরও 15 জনকে শহরের আরেকটি আবাসিক হোটেল থেকে আটক করা হয়। ঘটনাটি ফরিদপুরের। শুক্রবার 31শে মে শহরের জনতা ব্যাংকের মোড়ে অবস্থিত আবাসিক হোটেল গার্ডেন ভিউয়ে এ অভিযান চালানো হয়। কোতোয়ালি থানা ওসি মোহাম্মদ হাসানুজ্জামানের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। ফরিদপুরের অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল শৈলেন চাকমা বলেন, শহরের বিভিন্ন আবাসিক হোটেলে অসামাজিক কার্যকলাপ হচ্ছে। এমন সংবাদের ভিত্তিতে শহরের আবাসিক হোটেল গার্ডেন ভিউতে অভিযান পরিচালনা করা হয়। এ সময় 10 জন তরুণী ও 4 জন তরুণকে আটক করা হয়। একই সঙ্গে হোটেলের 2 কর্মচারীকে আটক করা হয়। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে। এর আগে বৃহস্পতিবার 30শে মে নির্বাহী ম্যাজিস্ট্রেট সাজিদুল মাহমুদের নেতৃত্বে শহরের চকবাজার এলাকায় আরও একটি হোটেলে অভিযান চালিয়ে অসামাজিক কার্যকলাপের অভিযোগে 9 জন তরুণ ও 6 জন তরুণীকে আটক করা হয়। তাদের মধ্যে 14 জনকে মোট 36,000 টাকা অর্থদণ্ড ও 1860-এর 194 ধারায় 8টি মামলা দায়ের করা হয় তাদের বিরুদ্ধে। এছাড়া হোটেল ম্যানেজারকে 1 মাসের কারাদণ্ড দেওয়া হয়। সেই সঙ্গে অসামাজিক কার্যকলাপ পরিচালনা করার অভিযোগে হোটেলটির বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়। সেই সাথে হোটেলটিকে সিলগালা করা হয়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের প্রায় শহর অঞ্চলেই এরকম ঘটনা প্রতিনিয়তই ঘটে চলেছে। বিশেষ করে এই অসামাজিক কার্যকলাপগুলো উঠতি বয়সী ছেলেমেয়েদের মধ্যে ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে। বিশেষ করে যারা স্কুল কলেজে পড়ে বা ইউনিভার্সিটিতে পড়ে, এদের মধ্যে এই রোগটি ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে। প্রিয় দর্শক, এই বিষয় থেকে আমরা সবাই সচেতন হই, তাহলেই কেবল আমরা এই থেকে রক্ষা পেতে পারি। দেখা হবে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।